এসো কাছে এসো কাছে এসো না। ও কথায় আছে, প্রেমে পড়লে মানুষ কবি হয়ে যায়। আমি সূর্যের হয়েছে সেই দশা। পূর্ব দিকে উঠে আমি পশ্চিমে দেই ডুব। বিশ্ব সুন্দরী বাংলাদেশকে লাইক করি খুব। আহা, সেই কবিতা। Come baby come.
High রে গরম রে, দাদু দাদু মরলাম মরলাম, বাঁচাও মারি। ইয়ে ফ্যানের পাওয়ারটা একটু বাড়িয়ে দাও।
ওরে বাপুরে, ইয়া বাতাস পারতে পারতে হাতটা হয়ে গেল। ইয়া বাতাসে কাম হইব না, পানি আনো, মাথায় পানি দাও তৈব।
দাদু কুকু কোন পানি আনু? এই ভরতু করে টাঙ্কির পানি যে গরম, ডাইরেক্ট চা বানান যাইব।
পানি আনার দরকার নাই, আমারে ডাইরেক্ট ফ্রিজে ঢুকাও। চালু চালু।
আরে ধরো, ইয়া তো নাটক করার কি আছে? ইয়া গরমের দিনে তো গরম লাগবোই, তাই বলে তো নাটক গরম লাগবো। ইয়া কয়টা মাস ধৈর্য ধরো না, ইয়া শীতকাল তো আইতাছে।
আর দাদু শীতকাল আই হেই তো টুকুতে যাবো গা। বইয়ে পড়ছি বাংলাদেশ ছয় ঋতুর দেশ। কনে ছয় ঋতু? আমি না খালি দুই ঋতু দেখি, গরমকাল আর শীতকাল। দুই ঋতু না, এক ঋতু। শীত তো আইসাই ফুরুত করে জায়গা, সারা বছর তো খালি গরমই থাকে। আবার বইয়ে লেখছে বাংলাদেশ নাকি নাতিশীতোষ্ণ অঞ্চল, মানে শীতও না গরমও না, মাঝামাঝি। এই লাইনটা লেখছে কোন হালাই রে?
নির্গাত হালাইয়ে সিরুমে বহে বহে লেখছে।
মানসি কয় জীবনে সফল হইতে গেলে নাকি ঘাম ঝরাইতে হয়। হালাই গরমে শরীর থেকে তোর কম ঘাম ঝরলো না, সফল হই না গেলা। না অনেক হয়েছে, আর না, গরমের গুড়াই পানি ডাল তুই। তো ভাইয়া একটা রকেট রেডি করো তো, সূর্য মামার তেজটা একটু কমিয়ে দিয়া হি।
এই যে ভাই রেডি।
আরে এইটা কি বানাইছো? এটা দেখি সূর্য যাওন যাইব।
এটা নাহিদ ব্রোর ভিডিও, সবই সম্ভব।
ওই সুন্দরী, তোমার কাছে আসতে এত লেট হচ্ছে কেন? তাড়াতাড়ি আসো। আমার কি চণ্ডীদাসের মতো বারো বছর বসি বইবা নাকি? ভাই বাবা বেরেক বেরেক আয়া পড়ছি। কিরে তোরা কারা? ও বুঝছি, সুন্দরী তকরে দিয়ে প্রেমপত্র পাঠাইছে তো, দেখি কি লেখছে।
আরে কিসের প্রেমপত্র, আমরাই ছি অন্য কামে। একে তো গরমে বাঁচি না, তার উপরে তোমার তেজ দিন দিন বাড়তাছেই।
আমি সূর্য, আমার তো একটু তেজ থাকবই।
তাই বলে এত তেজ? তোমার গরমে তো বাইচা থাকা তাই হয়ে যাইতাছে।
গরম সহ্য না হলে ঘরে এসি লাগাও। আমরা মধ্যবিত্ত, এসি কিনার এতগুলা টাকা পাবো কেন? তাইলে ডিপিএস করে টাকা জমাও। এখন বিকাশে তো ডিপিএস করা যায়। এই যে বিকাশ অ্যাপের হোম পেজ থেকে সেভিংসে ক্লিক করো, নতুন সেভিংস খুলো, ডিপিএস এর ধরন, মেয়াদ আর টাকার পরিমাণ দাও। এরপর প্রতিষ্ঠান চুজ করে পিন দিলেই হয়ে যাবে তোমার ডিপিএস খোলা। তারপর দুমায়া টাকা জমাও, পরে ফ্রিজ এসি যা লাগে কিনে নিও। বাহ, তাহলে ভাই চলেন যাই গে।
আরে কিসের জায়গা, যে কাম করবার আইছি না করে যাম নাকি?
ওই কি করবার আইছো?
তোমার এই বালতির পানিতে চুবাই বাড়াইছি, তোমার তেজ বাইরে গেছে, একটু ঠান্ডা করতে হইব। তোমার কারণে দেশটা দিন দিন উত্তপ্ত হয়ে যাইতেছে।
দেশে দেশে উত্তাপ ছড়ানো সে তো আমার ডেইলি রুটিন। দুনিয়ায় যত হট মানে গরম কান্ট্রি আছে সবগুলাই আমার গার্লফ্রেন্ড। সাহারা মরুভূমি সে তো আমার এক্স, সেকা দিয়া মরুভূমি বানিয়ে দিছি। ইদানিং বাংলাদেশেও একটু লাইন মারতাছি। ওই যে আমার সুন্দরী আমার সাথে দেখা করতে আইতাছে, সরো সরো, সাইড সাইড।
ওরে বাপুরে, এ তাইলে তলে তলে এত কিছু, এজন্যই তো কই এ দেশ এই জানি এত গরম পড়তাছে কেন।
দেখছো হালার কারবারটা? দাদু দেও তো পানিটা ঢেলে পিরিতের আগুনটা নিবিয়ে।
এই, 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 না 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 না, প্রেমে বাধা দিতে নাই, মিশা সদাগর নাকি তোমরা? আর কয়টা দিনই তো পীড়িত করবো, শীতকালে তোমাকে দেশটা ছাইরা দেবনি, যাও। ধরু মিয়া, লুচ্চা মিয়া আপনি। আমাকে চাচা চাঁদ মামাই ভালো, কোনো ভেজাল নাই। রাতের আকাশে কি সুন্দর ঝলমল করে। ওই চাঁদের যন্ত্রণায় তো শরীর আরো বেশি করে আগুন জ্বলে। ওর নামে রিপোর্ট পাইছি, ও নাকি আমার গার্লফ্রেন্ড গুলার চারপাশে খালি ঘুরঘুর করে। ওরে হাতের নাগালে পাইলে সূর্যগ্রহণ লাগে একবারে খাইয়া ফেলামু।
আরে দাদু, খাড়ায় খাড়ায় কি সূর্যগ্রহণ দেখবার লাগছো? দেও না বালতিটা ডাইলাম আমার আগুনটা নিবিয়ে।
ওই আমারে নিবাইলে তোরা বাঁচতে পারবি? আরে আমি তো মেইন, আমার আল্লাহ বানাইছে এই সৌরজগৎটা টিকে রাখার জন্য। আমার কাছ থেকেই আলো নিয়ে গাছপালা বাঁচে, অক্সিজেন তৈরি করে। আমার কারণে এই পৃথিবী এত সুন্দর।
হ্যাঁ, আবার তোমার কারণে আমাকে দেশটা এত গরম।
হ্যাঁ ঠিক কইছেন ভাই, প্রতি বছরই গরমের রেকর্ড করতেছে। খারা, তগর একটা জিনিস দেখাই, দেখ কত সুন্দর পৃথিবী, চারদিকে সবুজ আর সবুজ। ও পৃথিবী তো আবার মানুষের দখলে। তোরা তো খালি উন্নয়ন উন্নয়ন করস, গাছ রাখা যাবে না, উন্নয়ন করতে হবে তো। সাবার কর, সব কেটে সাবার কর, রাস্তা বানাতে হবে তো। আহা, অনেক গাছ তো কাটা গেল। তাই কি মানবতা বেঁচে আছে তো? এই যে নেও গাছ। এখানেই শান্ত হলে হবে না তো, রাস্তার পাশে আরো গাছ আছে। কাটো, দেরি করছো কেন? সাবার করে ফেলো, বড় বড় বিল্ডিং বানাতে হবে তো। হাই হাই, গাছ না সব কাইটা ফেলাইলাম, এখন অক্সিজেন পাই কনে? নো প্রবলেম, লাগা সাথে ফুলের টপ। বাহ মানব জাতি বাহ, গরু মেরা জুতা দানে এক্সপার্ট তোরা। খালি কি বন জঙ্গল উজাড় করা, গাড়ির দোয়া, কলকারখানার দোয়া, অমুক গ্যাস তমুক গ্যাস, দেশটারে তো পুরো গ্রিন হাউস বানিয়ে ফেলাইছো। দেশ তোমাকে গরম হইব নাকি জান্নাতুল ফেরদৌস হইব?
ভাই ভাই ভাই।
যত দোষ নন্দ ঘুষ, যা ভাগ রাস্তা স্যার, আমার সুন্দরীরা আমার কাছে আইতে দে। Come baby come.